এর আগের ভিডিওতে আমরা দেখেছি পরমাণুর ভর কেমন নির্ণয় করা হয়। এখন দেখব আমরা পরমাণুর আইসোটোপ কি। আইসো আইসোটোপ হচ্ছে একটা পরমাণু, ধরো আমরা একটা হাইড্রোজেন নিলাম, হাইড্রোজেন পরমাণু নিলাম। হাইড্রোজেন পরমাণুতে এখন এখানে শুধু একটা প্রোটন আছে এবং প্রোটন হচ্ছে পারমাণবিক সংখ্যা, এবং এর সাথে যদি নিউট্রন থাকতো, নিউট্রন আর প্রোটন মিলে হতো এটার ভর। যদি এরকম হয় যে হাইড্রোজেনের সাথে আমি একটা নিউট্রন যোগ করলাম, তাহলে দেখো এখানে সিম্বলটা আমরা লিখি, এটা হচ্ছে পারমাণবিক ভর সংখ্যা আর এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, আর এটার ভর হয়ে গেছে টু। আর আমি যদি একটা নিউট্রন নিয়ে আসি তাহলে এটা ভর হয়ে যাচ্ছে ওয়ান। তার মানে একই হাইড্রোজেনই রয়ে যাচ্ছে, একটা নিউট্রন যদি যোগ করি তাহলে শুধু এর ভরটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু এই হাইড্রোজেন পরমাণুটা হাইড্রোজেন থেকে যাচ্ছে এবং এটা পারমাণবিক সংখ্যাও ওয়ানই থেকে যাচ্ছে। তো এইটা যদি আরেকটা যদি যোগ করি তাহলে এটার ভরটা তিন হয়ে যাচ্ছে, থ্রি, আর এইখানে পারমাণবিক ভর থ্রি হয়ে যাচ্ছে, আর হচ্ছে পারমাণবিক সংখ্যা একই রয়ে যাচ্ছে। তো একই পরমাণুর একই পরমাণু যদি মৌলের একই মৌলের একই জাতীয় পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা এক একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। মানে একই পরমাণু, একই মৌলের মৌলের একই পরমাণু, তার পারমাণবিক সংখ্যা একই থাকে, শুধু ভরটা ডিফার করে, মানে ওজনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা আইসোটোপ বলি। এটাকে হাইড্রোজেনের, এটা একটা প্রথম অবস্থায় একটা হাইড্রোজেন, এটাকে আমরা বলি প্রোটিয়াম। আবার যদি একটা নিউট্রন যোগ করি তাহলে এটার ভর হয়ে যাচ্ছে টু, এখানে দেখো টু হয়ে যাচ্ছে, আর এটার পারমাণবিক সংখ্যা একই থাকতেছে। তো এটা হাইড্রোজেনের আরেকটা রূপ যেটা প্রকৃতিতেই পাওয়া যায়, তাকে ডিউটেরিয়াম বলে। আবার যদি আরেকটা নিউট্রন যোগ করি, এটা এখন হাইড্রোজেন হয়ে যাচ্ছে, যদিও আনস্টেবল, কিন্তু এটার ভর তিন হয়ে গেছে, পারমাণবিক সংখ্যা একই আছে। তার মানে এটা হাইড্রোজেন থাকলেও কিন্তু এটার ওজন আগের হাইড্রোজেনের যেটা ছিল ডিউটেরিয়াম, মানে যেটা টু ছিল, এখন এটা থ্রি হয়ে যাচ্ছে। তার মানে এটা ভর সংখ্যা থ্রি হওয়াতে ট্রিটিয়াম নামে পরিচিত এটাকে বলে। তো এরকম তিনটা হাইড্রোজেনের পরমাণু, হাইড্রোজেনের তিনটা পরমাণু প্রকৃতিতে পাওয়া যায়, এদেরকে পরস্পরকে আইসোটোপ বলে, হাইড্রোজেনের আইসোটোপ বলে। তা হাইড্রোজেনের সর্বমোট সাতটা আইসোটোপ আইডেন্টিফাই করা গেছে এ পর্যন্ত, তাদের মধ্যে তিনটা প্রকৃতিতে পাওয়া যায়, আর হচ্ছে আর চারটা ল্যাবরেটরিতে বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়, তেজস্ক্রিয়তার মাধ্যমে তৈরি করা হয়। তো এখানে যদি নিউট্রন আমি আরেকটা দেই, এটা একটা হাইড্রোজেন পরমাণু পরমাণু কিন্তু ভর আলাদা হয়ে যাচ্ছে, ফোর হয়ে যাচ্ছে। আরেকটা নিউট্রন দেই, এটাও হাইড্রোজেন পরমাণু, কিন্তু এটাকে আইসোটোপ, হাইড্রোজেনের আইসোটোপ বলে। আরেকটা যদি দেই সেটা হাইড্রোজেন পরমাণু, আরেকটা যদি দেই এটা হাইড্রোজেন পরমাণু। এইরকম সাতটা হাইড্রোজেনের বিভিন্ন ওজনের পরমাণু আবিষ্কৃত হয়েছে, তাদেরকে আইসোটোপ বলে, কারণ তারা একই মৌলের একই পরমাণু হওয়াতে তাদেরকে আলাদা করে আইডেন্টিফাই করা হয়নি, আলাদা করে চিন্তা না করে হাইড্রোজেনকেই ধরা হচ্ছে, শুধু এটার ভর ভিন্ন। এক্সাম্পল ধরতে পারা, যেমন ধর আম, গাছে আম ধরে, আমই থাকে কিন্তু এক একটা আমের এক এক ধরনের ওজন হয়, তাদেরকে এক এক রকম আমই বলা হয়, কিন্তু বিভিন্ন ওজনের হতে পারে। এই এক একটা আমকে আমরা আলাদা আলাদা আইসোটোপ হিসাবে বলতে পারি। তো এটাই ছিল আমাদের আইসোটোপ। তো আইসোটোপের সংজ্ঞা আমরা নিতে পারি এভাবে, কোনো মৌলের এক জাতীয় একাধিক পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। তো আইসোটোপের যে উল্লেখযোগ্য যে বৈশিষ্ট্যগুলো পাওয়া যায়, একটা হচ্ছে আইসোটোপ সমূহ একই মৌলের পরমাণু, দ্বিতীয়ত হচ্ছে তাদের পারমাণবিক সংখ্যা তথা প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন। তার মানে এটার ভর সংখ্যা এক একটার জন্য এক একটা, কিন্তু প্রোটন সংখ্যা দেখে এটা কখনো চেঞ্জ হয় না। আমি যদি এখানে সরাই নিয়ে আসি, প্রোটন সংখ্যা একই আছে, শুধু ভরটা চেঞ্জ হচ্ছে। আরেকটা সরাই নিয়ে আসি, প্রোটন সংখ্যা একই আছে ওয়ান, আর এটা ভর হয়ে যাচ্ছে। আরেকটা সরাই নিয়ে আসি, ঠিক একই প্রোটন প্রোটন নিয়ে আসতে হবে। আরেকটা আমরা নিউট্রন সরাই নিয়ে আসি, শুধু ভর সংখ্যা চেঞ্জ হচ্ছে। আর তৃতীয়ত হলো পারমাণবিক সংখ্যা একই হওয়ায় পরস্পরের আইসোটোপ সমূহ পর্যায় সারণীতে একই অবস্থানে থাকে। তার মানে আমরা এটা হাইড্রোজেন নামে চিনি দেখে, তো পর্যায় সারণী সম্পর্কে আমরা পরে আলোচনা করব। এটাকে বলে পর্যায় সারণী, তোমাদের এখনকার দেখার জন্য। এটা পর্যায় পর্যায় সারণী এরকম দেখতে, এবং হাইড্রোজেন হাইড্রোজেন যেখানে ছিল সেখানেই থাকবে, আইসোটোপ চেঞ্জ হলেও হাইড্রোজেন চেঞ্জ হবে না। পর্যায় সারণীটা আরেকটু ব্যাখ্যা করার জন্য আমি যদি এই প্রোটন একটা যদি যোগ করি, তার আগে দেখে নাও পর্যায় সারণীতে এটা সাদা হাইলাইট হয়ে আসছে। যদি আমি প্রোটন একটা যোগ করে দিই তাহলে এটা হিলিয়াম হয়ে যাচ্ছে এবং পর্যায় সারণী অন্য একটা জায়গায় সে বিদ্যমান হচ্ছে বা দেখাচ্ছে তাকে। যদি আরেকটা প্রোটন ইউজ করি তাহলে লিথিয়াম হয়ে যাচ্ছে এবং সেটা পর্যায় সারণী অন্য একটা জায়গায় অবস্থান করতেছে। তো তোমাদের এটাই ছিল আমাদের আইসোটোপ। আইসোটোপের এখানে তোমার আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, নেট চার্জ। এখানে দেখো নেট চার্জ প্লাস টু, মানে আয়ন হয়ে যাচ্ছে, কারণ আমরা জানি পরমাণু হচ্ছে বিদ্যুৎ নিরপেক্ষ একটা কণিকা, কিন্তু যখন আমাদের প্রোটন আর ইলেকট্রন সমান না থাকে তখন সেটা বিদ্যুৎ নিরপেক্ষ থাকে না। যেহেতু এটা প্রোটন হচ্ছে তিনটা, তার মানে আর ইলেকট্রন হচ্ছে একটা, একটা প্রোটন একটা ইলেকট্রনের বা প্লাস কাটাকাটি হয়ে গেছে, নিউট্রাল হয়ে গেছে, আর দুইটা রয়ে গেছে দেখে এখানে চার্জ দেখাচ্ছে দুইটা, এখানে দেখো দুইটা আলাদা চার্জ দেখাচ্ছে। এখন যদি আমি আর আরেকটা ইলেকট্রন যোগ করি তাহলে অ্যাডিশনাল পজিটিভ চার্জ হচ্ছে একটা, যদি আরেকটা ইলেকট্রন যোগ করি এটা এখানে আসবে, তাহলে পজিটিভ চার্জ এখন একটা নিউট্রাল অ্যাটম মানে পরমাণুতে তৈরি হয়েছে লিথিয়ামটা। তো এখন যদি আমি আরেকটা ইলেকট্রন দেই এখানে, তাহলে দেখো মাইনাস ওয়ান, তার মানে এই পরমাণু মাইনাস আয়নে, ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। এটার পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ নাই, ঋণাত্মক বিদ্যুৎবাহী হয়ে গেছে। আগে ছিল ধনাত্মক বিদ্যুৎবাহী, এখন ঋণাত্মক বিদ্যুৎবাহী হয়ে গেছে। তো এটা হচ্ছে পরমাণুর একটা বৈশিষ্ট্য, যতগুলো প্রোটন থাকবে ততগুলো ইলেকট্রন থাকতে হবে, এবং প্রোটনের সাথে বিভিন্ন নিউট্রন যোগ হয়ে আলাদা আলাদা যোগ হয়ে একটা পরমাণুর আইসোটোপ তৈরি হয়, যেখানে পরমাণুর পারমাণবিক সংখ্যা একই থাকবে, শুধু ভর সংখ্যাটা পরিবর্তন হবে। তো এটাই হলো আইসোটোপ। তো আবার একটু বলে দেই, কোনো মৌলের একই জাতীয় একাধিক পরমাণু, একই জাতীয় একাধিক পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই, পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। তো এই সিম্বলটা তোমরা যদি জানো তাহলে সিম্বলটার এটা হচ্ছে ওই যে মৌলটা লেখা হচ্ছে তার সিম্বল, তার উপরের কর্নারে লেখা থাকে ভর সংখ্যা আর নিচের কর্নার লেখা থাকে পারমাণবিক সংখ্যা। ভর সংখ্যাকে আবার নিউক্লিক সংখ্যাও বলে বলে অনেকে। তো এটাই ছিল আইসোটোপের ধারণা।